আপনি বললেন যে সিঙ্গুর থেকে শিল্প তাড়িয়েছে, তা সেই সময় কি সিঙ্গুরের আন্দোলনকে সমর্থন জানানো ঠিক?
কেউ সমর্থন করে, কেউ সমর্থন করেনি। মমতা ব্যানার্জি যে ছামড়া বেঁধে বসছিল, আমি ওনার পার্টির এমপি ছিলাম, একদিনও আমাকে আপনি দেখাতে পারবেন না। একটা ছবি দেখান, কান ধরে উঠবস করবো। নন্দীগ্রামের আন্দোলন আমি করেছি, ও ষোলো দিন ছামড়া বেঁধে বসছিল। বুদ্ধবাবু একজন সহজ সরল মুখ্যমন্ত্রী ছিলেন বলে ওকে অ্যালাউ করেছে। ওই জায়গায় যদি জ্যোতিবাবু থাকতো ওকে তুলে নিয়ে গিয়ে ফেলে দিত, আর টাকাও যেত না।
দাদা, পরিবহন মন্ত্রী বলছেন যে কাজের জন্য অনুপ্রবেশ করাই যায়।
নিশীথ মালিকের বাপের নাম যদি ঠিক থাকে, পুরানো তো দূরের কথা, দেশলাই কাঠি মেরে দেখা।
শুভেন্দুদা, সিদ্দিকুল্লাহ সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছেন যে মানে বাবা মা আপনার ঠিক আছে, কিন্তু আপনি হচ্ছেন ভালো বাবা মায়ের কুপুত্র।
সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবকে বলুন আগে আহমেদের সঙ্গে লড়তে মন্তেশ্বরে, তারপরে শুভেন্দু অধিকারীর সঙ্গে লড়বে।
দাদা, পরিবহন মন্ত্রী বলছেন যে অনুপ্রবেশ করাই যায় কাজের জন্য, তাহলে তিনি তো অনুপ্রবেশকেই সমর্থন করছেন রাজ্যের।
করবে তো, ভোট ব্যাংক তো, উনি জাঙ্গিপাড়া থেকে যেতেন তো, ওই স্পেশাল ভোট ব্যাংক ওনার সঙ্গে না থাকলে উনি তো জিততে পারবেন না। আপনি নিশ্চিন্ত থাকুন, একটা লোকের নাম রাখতে দেব না আমরা বাংলাদেশি মুসলিম অবৈধ অনুপ্রবেশকারী। এআই ফটো স্ক্যান হবে এবং যারা পিতামাতার জায়গায় অন্য রিলেটিভ লিখে দেবেন, ইলেকশন কমিশনের সফটওয়্যার সেটা নেবে না। ইলেকশন কমিশন আধুনিক প্রযুক্তি নিয়ে পশ্চিম বাংলার ময়লা আবর্জনা পরিষ্কার করার কাজে লেগেছে। এটাকে আমরা বলবো খুব দামি ব্লিচিং আর ফিনাইল ব্যবহার করছে। আর গর্তে কার্বলিক অ্যাসিড দিলে যেমন সাপ বেরোয়, এরা তেমনি রাস্তায় বেরিয়েছে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। এসআইআর নিয়ে ফের হুঙ্কার শুভেন্দু অধিকারীর। অনুপ্রবেশকারীরাই তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক। ভোটার লিস্টে বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিমদের থাকতে দেব না। এআই ফটোস্ক্যান করে অনুপ্রবেশকারীদের ধরে ফেলবে কমিশন। কমিশন আবর্জনা সাফ করতে নেমেছে। বর্ধমানের সভা থেকে বিস্ফোরক শুভেন্দু অধিকারী।
রতন টাটা বলে গেছেন, মাথায় ট্রিগার লাগিয়ে বাংলা ছাড়তে বাধ্য করলো, আমি খারাপ এমকে ছাড়লাম, ভালো এম এর কাছে যাচ্ছি। খারাপ এম এর নাম আমরা বলিনি, রতন টাটা বলেছেন খারাপ এম এর নাম হলো মমতা ব্যানার্জি, আর ভালো এম এর নাম রতন টাটা বলে গেছেন নরেন্দ্র মোদী। বিজেপিকে আনুন, আমরা টাটাকে পশ্চিমবঙ্গে আনবো, ওএমআর ওএমআরসিতে চাকরি হবে। দু কোটি পনেরো লক্ষ বেকার, সাত লক্ষ পরিযায়ী শ্রমিক, আট লক্ষ কোটি টাকা ঋণ। তাই তৃণমূলকে হারাতে হবে, হারাতে হবে, হারাতে হবে। এই রাজ্য নাই রাজ্যে পরিণত হয়েছে। দু হাজার এগারো সালে এসে মমতা ব্যানার্জি শিল্প তাড়িয়েছেন, মোট ছয় হাজার আটশো অষ্টাশিটা শিল্প বন্ধ হয়েছে। দু হাজার ষোলো সালে এসে তিনি চাকরি চুরি করেছেন। দু হাজার ছাব্বিশ সালে যদি তিনি আসেন, আমি আপনাদেরকে পরিষ্কারভাবে বলতে চাই, হিন্দুদের তাড়ানোর কাজটা সম্পূর্ণ করবেন। তাই বৃহত্তর সনাতনী ঐক্য গড়ে তুলুন।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।